দুশো পনেরো কেজি কাটলে এটা এটা তিন চারশো পনেরো কেজি আটশো বালু।
বড় বড় জিও ব্যাগ ওগুলো আনি নাই।
হ্যাঁ হুম সাড়ে সাড়ে দশটা হয়ে গেছে, ছোটো দিয়ে টিউবগুলো ভালো।
তো এখানে কয় হাজার বস্তা দিচ্ছে কালকে? জানেন না? ও ব্যাগ জিজ্ঞেস করতে হবে, ও ব্যাগ জিজ্ঞেস করতে হবে।
হুম হুম এবার ওই জায়গায়, এবার ওই জায়গায় একটা,
এই ওখানে একটা দাও, ওই জায়গায় একটা দাও।
এখানে একটা দাও, ওখানে একটা দাও।
এখানে ভাঙতে লাগে, এখানে বস্তাকে ধরে দিতে হবে।
হ্যাঁ, এই যেখানটা একবারে খাড়া হয়ে গেছে।
এখানে খারাপ হবে, এখানে করে ধরে দিতে হবে।
ওপর ভাই আমি তো খাইনি, ভালো কথা, এখানে লিয়ে আসছি তো খাবো না। লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লোক নেই। লাইট আমি ওই লোক এখন মেলাতে। আর তখন হলো এরম এক সাইড নেই। এই এই
এখন পানি আস্তে আস্তে কমবে তো মনে হয়, তো উপরে দেওয়া লাগবে না।
পানি তো কমে আছে রে ভাই। হুম
কালকে পরশু দিন তো এসে মেলা পানি ছিল।
এই ঢের পানি বাড়ছে রে ভাই, পানি তো।
বন্ধুরা, আমাদের কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলা সাহেবনগর গ্রামের নদী ভাঙনকে কেন্দ্র করে এখানে জিও ব্যাগ ফেলার পরিকল্পনা করছে। গতকালকে এখানে আন্দোলন হয়েছিল কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ড এবং কুষ্টিয়া জেলা পরিষদের জেলা প্রশাসকের কার্যালয়ে তারা আন্দোলন করার পরে কিন্তু এই জিও ব্যাগ ফেলার কাজটি রানিং হয়েছে এবং এটা আপৎকালীনভাবে কাজ চলছে। যে এখানে যে ট্রেন টেন্ডারটি রয়েছে, অনেকে কিন্তু টেন্ডার দিয়েছে, কয়েকবার শোনা গেছে ষোলোশো কোটি টাকা এবং একবার শুনছিলাম চোদ্দোশো বাহাত্তর কোটি টাকা টেন্ডার এখানে ছিল। সেই টেন্ডার নাকি সবই বাতিল হওয়ার পক্ষে ছিল এবং কোনো এক দুষ্কৃতি দুষ্কৃতি পক্ষ যারা এই টেন্ডারের বিপক্ষে ছিল তার কারণে টেন্ডারটি এখানে বন্ধ ছিল। তো এখানে বর্তমানে আপৎকালীন কাজ চলছে নদী ভাঙন রোধে।
কমিটির হচ্ছে উনি কিন্তু সদস্য সচিব। হ্যাঁ, ট্রলারে করে।
আমি ওই বস্তাটা ওই বস্তা
আমি চালালে আপনার পরিচয় নাই আমি সদস্য সচিব, আমি আহ্বায়ক।
ওই যে মানে
আপনারা কিছু চান আহ্বায়ক কথা বলতে পারেন।
ফেসবুকে এখন একটু ইউটিউবে দিচ্ছি তো, মানে ইউটিউব লাইভ দিচ্ছি, ফেসবুক লাইভ দিলে তখন একটু বলবেন, কারণ ফেসবুকে অনেকেই দেখে।
ওই আরজু ভাই, ওই ওই আরজু ভাই, ওই গান একটা আরে মারো তো।
তো বর্তমানে এই পাশে যদি একটু দেখ, আমার বাম পাশে দেখুন নদীর পাশে কোনো বসত বাড়িতেই কিন্তু তাদের কোনো জিনিস নাই, এক কথায় তাদের দরজা জানলা সব কিছু, ঘরের মধ্যে আসবাবপত্র যা কিছু ছিল তারা কিন্তু সব কিছু নিয়ে চলে গেছে। তো বড় ভাই একটা কথা ই করি, হ্যাঁ জিও ব্যাগ গতকালকে কতটা দিয়েছে এই জায়গায়?
গতকালকে আমাদের নদী ভাঙন প্রতিরোধ কমিটি থেকে আপনারা দেখছেন যে একটা মানববন্ধন হয়েছে কুষ্টিয়ার ডিসি মহোদয়ের কার্যালয়, জেলা প্রশাসকের এবং পানি উন্নয়ন বোর্ড পিডি মহোদয়ের কার্যালয়ে, যেখানে একটা কুচক্রী মহল আমাদের এই কাজটাকে বানচাল করার জন্য চেষ্টা করেছিল। আমরা সেই জায়গা থেকেই স্বতঃস্ফূর্তভাবে আমাদের নদী ভাঙন প্রতিরোধ কমিটি ডাকে হাজারো মান জনতা, সেখানে আমরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে উপস্থিত হয়েছিলাম।
জি
তো সেটা আমাদের বিপদকালীন কাজের জন্য ডিসি মহোদয় এবং আমাদের পানি উন্নয়ন বোর্ড এক্সেন সাহেব উনি আমাদের আশ্বস্ত করেছে যে আজকে থেকে কাজ হবে ইনশাল্লাহ। তো আপৎকালীন বিপদের জন্য আপনারা দেখছেন গতকালকে আমাদের মাত্র একশো চল্লিশ ব্যাগ জিও ব্যাগ পড়ছিল। তো সেই মুহূর্তে আমরা জানতে পারি যে আমাদের কিছু কুচক্রী মহলে কাজটা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে প্রতিহত করার জন্য, গ্রামকে বাঁচানোর জন্য, গ্রামের মাটিকে বাঁচানোর জন্য এবং গ্রামের মানুষকে বাঁচানোর জন্য এই স্লোগান নিয়েই গতকালকে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট মিডিয়ার মাধ্যম দিয়ে যে আমরা কুষ্টিয়াতে অগ্রসর হয়েছিলাম। তবে ডিসি সাহেব, জেলা প্রশাসক মহোদয় আমাদের আশ্বস্ত করছেন প্রশাসনিক এবং তাদের যে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার দেবে এবং আপৎকালীন বিপদের জন্য পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে এক্সেন সাহেব মহোদয় আমাদের বলেছেন তারা যতটুকু পারে আমাদের সহযোগিতা করবে। আমার গ্রামবাসীর ছেলে পেলে আপনারা দেখছেন কাজ করছে ইতিমধ্যেই নাসিরুল বিশ্বাসের নেতৃত্বে জিও ব্যাগ ভরে তারা নিয়ে এসে নদীর কিনারাতে দিচ্ছে যে আপাতত যাতে আমাদের গ্রামটাকে বাঁচানো যায়। শুধু গ্রাম না, সাহেবনগর গ্রাম তথাপি বহলবাড়ি ইউনিয়ন, আপনার খাদিমপুর গ্রাম, ভেড়ামারা থানাধীন বাইচর ইউনিয়ন এবং তালবাড়ি ইউনিয়ন, বারোপিটা ইউনিয়ন, সেই চারটে ইউনিয়নে প্রায় লক্ষ লক্ষ মানুষ আমরা এখন ঘুমের রাত্রি যাপন করতেছি।
জি আচ্ছা ভাইয়া, এই বালিটা যেখান থেকে আসছে এই ব্যাপারটা একটু কথা বলবেন।
বালিটা আসছে এটা আসলে আমাদের সরকার যখন এই নদীতে বিগত দুই বছর আগে যে জিও ব্যাগ দিয়ে কাজ করতেছিল তাদের ব্যবহারের জন্য এটা তোলা হয়েছিল, তো ওইটা ওখানে ওইভাবে রাখা হচ্ছে। এখন আমরা ওই বালিটা ব্যবহার করে আর কি জিও ব্যাগ ভরে কাজ করতেছি।
আচ্ছা ভাইয়া, আপাতত থাক। তো দর্শক বন্ধুরা, এখানে একশো থেকে একশো বিশ, একশো বস্তা প্লাস, এক কথায় একশো বস্তা প্লাস এখানে জিও ব্যাগ আনা হয়েছিল। এবং এই এই জায়গার পাশাপাশি কিন্তু ওই সামনে থেকে মানে এক কথায় বর্তমানে যে যে নদীর পাশটি রয়েছে এ পাশে সম্পূর্ণ প্রথমত ফেলা হবে, কারণ এই যে বেড়িবাঁধটি রয়েছে, এই বেড়িবাঁধটি যদি ভেঙে যায় এলাকা সবই একবার হুমকির মুখে পড়বে। এই কারণেই জি দেখেন, তো এই কারণেই বর্তমানে এগুলো এখানে ফেলা হচ্ছে। আর পরবর্তীতে যেগুলো দেখানো হবে এক কথায়, পরবর্তীতে যে যে নদীর যে পাশটি রয়েছে, এই ট্রলারের ওই পাশে কিন্তু যেই ধারটি রয়েছে সেই ধার দিয়ে ফেলা হবে।
অলরেডি বাড়ি ঘর জানলা দরজা সব খুলে নিয়ে গেছে।
বর্তমানে যাতে এই বেড়িবাঁধটি না ভেঙে যায়, আর বেড়িবাঁধটি যদি ভেঙে যায় এক কথায় বর্তমানে এই বাড়ি বাড়িগুলো দেখছেন, বাড়িগুলো কিন্তু আর থাকবে না। তারা কিন্তু তাদের বসত বাড়ির সম্পূর্ণ জিনিস এখান থেকে নিয়ে গেছে। তাদের বসত বাড়ি কিন্তু কোনো কিছু নাই, তারা সব কিছু নিয়ে গেছে। এবং শুধু এই বাড়িটা না, এমন আশেপাশে কয়েকশো বাড়ি রয়েছে এবং কয়েক হাজার বসত বাড়ি রয়েছে। কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার যেই বহলবাড়ি ইউনিয়ন রয়েছে, বহলবাড়িয়া, তালবাড়িয়া এবং বারুইপাড়া ইউনিয়নের এখানে সাহেবনগর গ্রামের সবচেয়ে ক্ষতি হচ্ছে বেশি। এর পাশাপাশি এখানে একটি কলেজ রয়েছে, মীর আব্দুল করিম কলেজ, যা আমার সামনে একটু আগালে পরে এটা দেখা যাবে। মীর আব্দুল করিম কলেজ রয়েছে এবং একটি আমাদের সাহেবনগর গ্রামে একটি হাফিজা নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা, যা হাজারো ছাত্রছাত্রী এই মাদ্রাসায় লেখাপড়া করতেছে। এবং এরই পাশে মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান। একটানে আমাদের মীর আব্দুল করিম কলেজের পেছনে একটি বড় কবরস্থান রয়েছে এবং আমাদের সাহেবনগর কবরস্থান কিন্তু এই শুধুমাত্র এখান থেকে যদি তিনশো মিটার দূরে চলে যায়, তিনশো দুইশো মিটার যদি দূরে চলে যায় এই নদীটা ভাঙন এখান থেকে শুরু করে, তাহলে কিন্তু সাহেবনগর যে মাদ্রা কবরস্থানটি রয়েছে কবরস্থানটিও কিন্তু ভেঙে যাবে। এবং হাই এই কবরস্থানটা ভেঙার আগে কিন্তু এখানে কুষ্টিয়া হাইওয়ে যে রাস্তাটি রয়েছে, কুষ্টিয়া মহাসড়ক, যা কুষ্টিয়া মানে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সকল যানবাহন চলাচলের একটি মাত্র সড়ক আমাদের কুষ্টিয়া হাইওয়ে যে সামনে দেখা যাচ্ছে, এখান থেকে একটু ভালো করে খেয়াল করলে হয়তো সড়কের কিছু অংশ দেখা যাবে এখান থেকে। তো এখানে দেখতে গেলে কিন্তু খুবই রিস্কলি বিষয়টা। দেখুন এই যে এই যে এখানে একটু ভালো করে খেয়াল করুন যে বেড়িবাঁধটি রয়েছে, বেড়িবাঁধে কিন্তু অনেকাংশ কিন্তু এখান থেকে ভেঙে গেছে, অনেকাংশ এখান থেকে ভেঙে গেছে। আর এই বালিগুলো যে উত্তোলন করা হচ্ছে, সামনে যে বালিটি দেখা যাচ্ছে ওইখান থেকে চলতেছিল। এবং এই বর্তমানে কিন্তু বৃষ্টি একটু কম রয়েছে এবং নদীর বর্তমান ভাঙনটাও একটু কম রয়েছে, এই কারণেই কাজ একটু ধীরগতিতে হলে কিন্তু কাজ উদ্যোগতিতে হবে। কারণ নদীর পানি যদি কমে যায় তাহলে কিন্তু নদীর ভাঙন আরও বাড়বে, নদীর পানি কমার সাথে সাথে কিন্তু নদীর ভাঙন বেড়ে থাকে। এই কারণেই এই কাজ আরও জোর গতিতে করার জন্য সবাইকে আহ্বান করেছি এবং আমাদের কুষ্টিয়া জেলা বহলবাড়িয়া ইউনিয়নের সকলকে এই কাজ একত্রিতভাবে করার জন্য অনুরোধ করছি, কারণ প্রত্যেকটা মানুষকে এখানে এগিয়ে আসতে হবে। এখানে দেখেছি নদীর পাশ দিয়ে যে মানুষগুলো বাড়ি রয়েছে তারা কিন্তু একত্রিত হয়ে জিও ব্যাগগুলা ভরাট করছে এবং তারা নৌকা করে এনে কিন্তু এই জায়গাতে ফেলছে। তাই এক কথায় তারাও কিন্তু এখন বর্তমান শ্রমিক হিসেবে এখানে কাজ করছে তাদের ঘর বাড়ি বসত ভিটাটি বাঁচানোর জন্য। তো দর্শক বন্ধুরা, লাইভটি এখানে শেষ করে ভালো থাকবেন এবং আমাদের সাহেবনগর গ্রামবাসীদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।